জীবনের শেষ ঠিকানা
হবে রে কবরখানা,
বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শোক সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শোক সজনা, জীবনের শেষ ঠিকানা গো। মন দিয়ে শুনবেন, আমার মায়েদের বলছি, এবু তোরা একটু রেডুয়াগুলো বন্ধ কর, আল্লাহর কি তোকে পায়ে ধরে চুপ কর, ওরম করিস নে। কারণ আমার মায়েরা দেখবেন এরা সারা জীবন কোথাও যদি বলা যায় পৃথিবীর ভিতরে যদি একটা খুব সুন্দর জায়গায় এদের বসিয়ে দেওয়া হয় আর দু কোটি টাকা দেওয়া হয় যে তোরা চুপ করে থাকবি দুদিন, তোদের দু কোটি টাকা দেওয়া হবে, তোরা দুদিন চুপ মেরে থাকতে হবে, পাঁচটা বুকে এক জায়গায় বসিয়ে দেওয়া হয়, থাকবে বলি মনে হয়? দু কোটি টাকা দিয়ে আর পাঁচটা বুকে এক জায়গায় বসে তোরা চুপ মেরে থাকবি, তবে এই টাকাগুলো তোদের। ওরা পিঠে গ্যাস হয়ে ওখানে স্টক হয়ে মরে যাবে, বুঝতে পারেননি? মানে ওরা চুপচাপ থাকা থাকতে পারে না। তো যাই হোক, গন্ডগোলটা তো সেই গোড়ার থেকে। আদম নবী এবং আম্মাজান হাওয়াকে জান্নাতের ভিতরে রেখেছে আর বলে গন্দম গাছের ফল খাবিনি। হ্যাঁ, যখন খেতি বারণ করেছে আর আদম নবীকে অন্যদিকে চলে গেছে, আর আম্মাজান হাওয়া খেয়েছে আর একটা ফল নিয়ে এসে বলতে এই দেখো আমি তোমার বউ না না খেলি হয়, এ নাও একটা ফল খাও। হ্যাঁ, আদম নবী দেখতেছে আমারও তো আর কেউ নেই বউ ছাড়া, তা আমি একটু খাই, বউর কথা শুনি না শুনি যদি রাগ করে। আদম নবী যেই গেছে আল্লাহ বলতে বেরো, আর থাকা যাবে না। জান্নাতি পোশাক টোশাক সব কেড়ে নিয়ে এবারে দুনিয়ায় ছেড়ে দিয়েছে, দুজনকে দুই প্রান্তে পাঠিয়ে দিয়েছে। এবারে কেন সাড়ে তিনশো বছর কেঁদে কেঁদে আল্লাহ দোয়া কবুল করেছে। ছশো বছর ধরে কেঁদে কেঁদে যদি বলি চুপ কর চুপ করবে বলি মনে হয়? কারণ গন্ডগোলটা তো সেখান থেকে হয়ে আসছে। হ্যাঁ, একটু জোরে তকবির দাও, না রে তকবীর দাও, সাউন্ড দাও। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শোক সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শোক সজনা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শোক সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শোক সজনা,
জীবনের শেষ ঠিকানা
ছিল অর্ধেক দুনিয়া বাদশা সেকেন্দার, ছিল অর্ধেক দুনিয়া বাদশা সেকেন্দার, গোটা পৃথিবী জাজা চলত তার বিচার, গোটা পৃথিবী জাজা চলত তার বিচার।
ছিল অর্ধেক দুনিয়া বাদশা সেকেন্দার, ছিল অর্ধেক দুনিয়া বাদশা সেকেন্দার, গোটা পৃথিবী জাজা চলত তার বিচার, গোটা পৃথিবী জাজা চলত তার বিচার। মরণের সময় রাজা বলে যায় শোনো প্রজা,
মরণের সময় রাজা বলে যায় শোনো প্রজা, দুটি হাত বাঁধিবে না যখন হবে মোর জানাজা, দুটি হাত বাঁধিবে না যখন হবে মোর জানাজা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সোনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সোনা।
জীবনের শেষ ঠিকানা।
প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন।
প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন। খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি,
খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি। কিছু নিতে পারে দেখো সবাই আমার যাবে, কিছু নিতে পারে দেখো সবাই আমার যাবে। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সোনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সোনা।
জীবনের শেষ ঠিকানা।
যখন বাদশা সেকেন্দারের লাশটাকে খাটিয়ার উপরে করে নিয়ে যাওয়া হচ্ছে, বাদশা সেকেন্দারের হাত দুটো যখন মানে কাফনের বাইরে আছে, দুনিয়ার মানুষ বাদশা সেকেন্দারের হাত দেখছে। কি হাত দেখছে? হাতে কি টাকা পয়সা ছিল? হ্যাঁ, বাদশা সেকেন্দারের হাত খালি হাত দেখছে। খালি হাত দেখাতে দেখাতে তিনি কবরে চলে গেল। তিনি এটাই আমাদেরকে বোঝাতে চেয়েছে যে আমি এই দুনিয়াতে এসেছি মায়ের পেট থেকে, মানে কোনো এক টুকরো কাপড়ও আমার সঙ্গে দেয়া হয়নি, উলঙ্গ অবস্থায় দুনিয়াতে এসেছি। দুনিয়া থেকে যাবার সময় এই এত টাকা পয়সা বিল্ডিং বালাখানা থাকতেও সব কিছু দুনিয়াতে রেখে তবে আমি খালি হাত নিয়ে চলে যাচ্ছি। দেখো আমার এই খালি হাতটা। দুনিয়ার মানুষেরকে এটাই শিক্ষা দিতে চেয়েছিল তিনি। তাই আমাদের এই শিক্ষা দিয়ে তিনি কবরে গিয়েছেন। আমাদের একটু টাকা হলে আমাদের অহংকারে পা আর মাটিতে পড়ে না। হ্যাঁ, আমাদের আর পা মাটিতে পড়ে না, আমাদের বিরাট অহংকার বেড়ে যায় এবং টাকার গরমে কাকে কি বলি আমরা বুঝতে পারি না। তাই কবি শেষ কথায় বলছে, দেখুন,
কে গো অর্থের বড়াই করো না দুনিয়া, কে গো অর্থের বড়াই করো না দুনিয়া, কে গো অর্থের বড়াই করো না দুনিয়া, অহংকারের বালা পড়ে রবে ধরা, অহংকারের বালা পড়ে রবে ধরা। কে গো অর্থের বড়াই করো না দুনিয়া, কে গো অর্থের বড়াই করো না দুনিয়া, অহংকারের বালা পড়ে রবে ধরা, অহংকারের বালা পড়ে রবে ধরা। সোনার দেহ খানে করে খাবে মাটির জমিনে,
সোনার দেহ খানে, সোনার দেহ খানে কুড়ে খাবে মাটির জমিনে, সোনার দেহ খানে কুড়ে খাবে মাটির জমিনে, মিছে ঘ দুনিয়া দাঁড়িয়ে শোনো মান্নান তুমি, মিছে ঘ দুনিয়া দাঁড়িয়ে শোনো ইনসান তুমি, জীবনের শেষ ঠিকানা হবে কবর খানা, জীবনের শেষ ঠিকানা হবে কবর খানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শস্য সোনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে শস্য সোনা, জীবনের শেষ ঠিকানা।
<laughs>
তাহলে টাকা পয়সা যাই থাক, যত কিছু থাকে না কেন, সব এই দুনিয়ার জমিনে সবাইকে ফেলে রেখে যেতে হবে। চলো একটি গজল আমি তোমাদেরকে নিয়ে পরিবেশন করব, মনোযোগ।